আমার বরের আর বায়না শেষ নেই, যখন যেটা মনে হচ্ছে সেটাই করে যাচ্ছে সে। কেন বলো তো এরকম করে আমার সাথে, আমি কিছু বুঝতেই পারি না। আমাকে কি জ্বালানো জ্বালাচ্ছে, শুধুমাত্র পিঠে খাবে বলে পিঠে পিঠে করো, পিঠে করো, পিঠে করো। কি আর বলবো, আমার আর ভালো লাগছে না। যেতে যেতে কি অবস্থা হলো দেখো, আমাকে সেই পিঠে করিয়েই ছাড়লো। এইগুলো দিয়েছে ওদের কাকিমারা, কারণ কাকিমারা পিঠে করেছিল তাই দিয়েছিল। কিন্তু দেখো আমার বরের এত মাথা খারাপ যে আমাকেও শুধু মাথা খারাপ করে দিচ্ছিল পিঠে করবার জন্য। তো যাই হোক, এদিকে পিঠেও করতে হবে, আবার বলছে কি পিঠে খাওয়া হয়ে গেলে আমাকে হনুমান সাজিও। ভাবো কীরকম তাহলে মাথাটা খারাপ হচ্ছে আমার। প্রথমে তো ওকে হনুমান সাজিয়ে আমি তো কি অবস্থা, সবসময় খালি হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি যে কি অবস্থা। সত্যি আমি অনেক ঠাকুর দেবতাদের গড় করে তারপরে আমি এই লুকটা ওকে ক্রিয়েট করার চেষ্টা করছিলাম। এই লুকটাতে ওকে খুবই ভালো লাগছিল, কারণ ও এটাই বলেছিল আমাকে, পিঠে খাওয়ার পরে যদি আমাকে তুমি হনুমান সাজাও তবেই আমাকে ভালো লাগবে, তাছাড়া আমাকে ভালো লাগবে না। আমি যখন এর কারণটা জিজ্ঞাসা করলাম তখন ও বলল পিঠে খেলে হয়তো আমি একটু মোটা হতে পারবো, কেন আমি তো খুবই রোগা আর তুমি অনেক মোটা, তোমার শরীরটাও আমি কোনোদিন ধার পাবো না, তাই নিজে যদি একটু পিঠে খেয়ে হনুমান হই তারপরে আমাকে অনেকটা বেশি ভালো লাগবে। এই জন্য আমি ওকে আবার কি করলাম, ওকে সাজাতে আরম্ভ করে দিলাম। কিন্তু কি করব, শেষ পর্যন্ত আর ল্যাসটা খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য হনুমান সাজানোটা কমপ্লিট হলো না। আমি অনেক চেষ্টা করেছিলাম ল্যাসটাকে খোঁজার, কিন্তু আমি ল্যাসটা খুঁজে পাইনি। ভেবেছিলাম প্রথমে যে ওর কোমরে যে বেল্টগুলো পরে সেই বেল্টগুলো দিয়ে লেজ করব, কিন্তু যতবার ওর পিছনে ঢোকাই ততবার লেজটা খুলে পড়ে যায়। মানে মানুষের যে এরকম ভাবনা চিন্তা পারে থাকে, আমি তো ভাবতেই পারি না। আমার বরের যে এরকম ভাবনা চিন্তা কেন হলো আমি বুঝতেই পারিনি। আমি বুঝতে পারি না ও এরকম ভাবনা চিন্তার মধ্যে কেন থাকে, এইসব বলে কেন, আমি কিছুই বুঝতে পারি না। তারপরে আমি একটা খাতা পেন নিয়ে ওকে ভালো করে এঁকে উঁকে আঁকি বুঁকি করে দেখাচ্ছিলাম, হ্যাঁ লেজটা ঠিক কত সাইজের বড় হবে। ও আমাকে বলতেই পারছিল না। লাস্ট পর্যন্ত আবারও বললো যে যে কটা পিঠে বেঁচে আছে তুমি নিয়ে এসো, আমি খেয়ে নিই বরঞ্চ। তারপরে যখন আমি ওকে পিঠে নিয়ে ওর সামনে এলাম তখনও আমাকে বললো একটা কথাই যে হনুমান সেজে আর লাভ নেই, কারণ আমার পিছনে লেজ নেই, তাই হনুমান সেজে আর কোনো লাভ নেই। এরপরে চলো আমরা দুজন মিলে পিঠে খেতে আরম্ভ করি। তারপরে আবার আমরা দুজন মিলে পিঠে খেতে আরম্ভ করছিলাম। এটা কিন্তু তোমরা চা ভেবো না, এটা হচ্ছে ঝোলা গুড়, ঝুলতে ঝুলতে আমার বাটিতে এসে পড়েছে, আর আমি সেই ঝোলা গুড়ে আমি সরু চাকলি চুপিয়ে চুপিয়ে খাচ্ছি। আর দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে সেই ঝোলা গুড়, ভালো করে দেখে নাও তোমরা। এটা কিন্তু তোমরা ভাববে না একদম এটা চা, এটা কোনো রকম চা না, এটা শুধুমাত্রই ঝোলা গুড় ঝুলতে ঝুলতে আমার বাটিতে এসেছে।
এত পিঠে আমার খাওয়ার পরে আমার আর পেটে সয়নি, খুব ব্যথা হচ্ছিল আমার পেটে। তারপরে আমি পেট নিয়ে শুয়ে পড়েছিলাম রাত্রিবেলা। সেই ভোরবেলা উঠেছিলাম তিনটের সময়। আবার আমার কাকিমাকে, মানে ছোট কাকিমাকে তিনটের সময় উঠে বলছে যে পিঠে বানাতে। আমার বরের যে মাথাটা আজকে কেন খারাপ হয়েছিল পিঠের জন্য আমি সেটাও বুঝতে পারছিলাম না। রাত তিনটে বাজে তখন ছোট কাকিমাকে তুলে আবার পিঠে বানাতে আরম্ভ করে দিয়েছে। আর কি বলবো, ছোট কাকিমারও আর খেয়ে দেয়ে কাজ নেই, ঘুম থেকে উঠে রাত্রিবেলা আবার পিঠে বানাতে আরম্ভ করে দিয়েছে। আমি বুঝতে পারি না এ এত লোককে জ্বালায় কেন, আমি এটা বুঝতেই পারি না। এ তো শুধু আমাকে নয়, এ সবাইকে হেনস্থা করে মারে সারাদিন যদি বাড়িতে থাকে। একমাত্র রবিবারই এই জিনিসটা করে, আর রবিবার এসছে বলেই এই সমস্ত জিনিসগুলো ও করছিল। আমি বুঝতে পারি না যে ওর কথায় কাকিমা হঠাৎ কেন উঠে গেল। পরের দিন যখন আমি কাকিমাকে জিজ্ঞাসা করলাম, তখন তো কাকিমা তিনটের সময় উঠে পিঠে টিটে করে আবার শুয়ে ঘুমিয়ে পড়েছিল। পরের দিন আমি যখন বললাম যে কি গো কাকিমা, রাত তিনটের সময় উঠে তুমি আবার পিঠে আরম্ভ করলে কেন, তখন বললো যে কোনো মহাভূতে আমাকে ধরেছিল হয়তো, না হলে আমি এই কাণ্ড কেন করব আমি নিজেও বুঝতে পারি না। হঠাৎ করে আমি কেন পিঠে করতে আরম্ভ করে দিলাম, কারণ আমার ঘুম নষ্ট করে আমি কেন পিঠে করলাম সেটা আমি বুঝতেই পারছি না। আমি বললাম ঠিক আছে ঠিক আছে কাকিমা, যা হওয়ার হয়ে গেছে ওসব ভুলে যাও, মাথা থেকে এইসব ভূত ফুত ছাড়াও, আর কিছু করার নেই, যা হওয়ার হয়ে গেছে ছেড়ে দাও, তুমি আর কিছু মনে করো না ওর ব্যাপারে। কারণ ওকেও মনে হয় কোনো ভূতে ধরেছিল, কারণ পিঠে খেয়ে যখন আমার পেটে সয়নি, আমার যখন পটি পাচ্ছে বারবার পায়খানা করতে আমি যখন যাচ্ছি, কিন্তু ওর কিছু হয়নি, কেন ও এতগুলো পিঠে খেলো, কিন্তু ও এত পিঠে খায় না, হঠাৎ করে কেন এত পিঠে খেলো আমি সেটাও বুঝতে পারিনি। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ওই দিনকে আমার বরের কি হয়েছিল আমি আজও বুঝতে পারিনি, তবে তোমরা এই ভিডিওটা দেখে যদি কিছু বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই জানিও যে তোমার দাদার ওই দিনকে কেন এত পিঠে খাওয়ার শখ হয়েছিল। এরকম শখ ওর কোনো দিন হয় না, তার জন্য তোমাদেরকে বলছি তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে ওই দিনকে ওর হঠাৎ কি হয়েছিল এমন।